সেকেন্ড বাকি আছে বানি বান্ডিলটা। আমার যেহেতু প্রিমিয়াম লেভেল 5, এই জন্য আমরা পরে স্পিন করতে পারতেছি 3 দিন পরে। যাই হোক, এখানে আছে হচ্ছে আর মাত্র কয়েক সেকেন্ড, তোমরা দেখতে পারতেছো। তারপরে এখানে কোডটা আছে এখন 9299। দেখা যাক আমি কোডটা কত পাই। 7187 ডায়মন্ড নিয়ে বসে পড়ছি, দেখা যাক কত ডায়মন্ড লাগে। ঠিক আছে, স্টার্ট হওয়ার সাথে দাপা ধাপ স্পিন করব, তারপরে দেখা যাক আমরা কত ডায়মন্ডে পাই। আমার আশেপাশে অনেক নয়েজ থাকতে পারে, কিছু মনে করবা না। যাই হোক, তো আর মাত্র কয় সেকেন্ড গাইস, my friend. ঠিক আছে, যাই হোক, সেটা বড় কথা না, আমরা মোটেও দেরি করবো না। স্টার্ট হওয়ার সাথে ধাপা ধাপ স্পিন করব, কোনো লেট হবে না। দেখা যাক আমরা কত কোড পাই। এখানে স্টার্ট আগে নর্মাল একটা স্পিন করে নেই, জানি দিবে না, ধাপা ধাপ করে বড় বড় স্পিন করি, ধাপা ধাপ তোমরা দেখতে থাকো, ধাপা ধাপ করে স্পিন করি, কোনো লেট করা যাবে না। যত লেট করবো তত কোডটা বেশি দিবি আমাদের। অলরেডি টোকেন পেয়ে গেছি দুইটা না কয়টা, একটা পাইছি রে, মাথা নষ্ট। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে ভাই, ভাই তাড়াতাড়ি দে টোকেন গুলো, তাড়াতাড়ি। আরে কি খবর ভাই, টোকেন দুইটা দিচ্ছে, দুইটা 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 পাওয়া গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তিনটা পাইছি। আর কত কি ডায়মন্ড লাগলো সেটা তোমরা অবশ্যই বলবা। এখানে তিনটা পেয়ে গেছে, আরেকটা, আরেকটা লাগে, আরেকটা দিয়ে দে গেরিনা, আরেকটা দিয়ে দে, আরেকটা দিয়ে দে, আরেকটা দিয়ে দে। আরে কোন খবর দেয় না কে, তাড়াতাড়ি দে রে বেড়া। তো হইলো, এত দেরি করলে পারে কি কোডটা তো আমার সে কত দেবো তার কোনো গ্যারান্টি নাই। আবার কি ইনভাইট দেয়, আরে দিয়ে দিয়েছে বান্ডেল, মাথা নষ্ট। কত দিল কোডটা? এত দূরত্ব স্পিন করার পরেও 360, 9360। দেখলা তো, আমার ডায়মন্ড ছিল টোটাল 7187 না, আর ছিল 2899। তাহলে টোটাল আমার 43-এর মধ্যে ডায়মন্ড লেগে গেছে। তো এই হিসাবে কমের মধ্যে পেয়ে গেছে। অনেকে তো প্রায় 5000, 6000, 7000 মতো ডায়মন্ড লেগে গেছে। সেই হিসাবে সেইখানে আমি অনেক কম ডায়মন্ডই পেয়ে গেছি। যাক, তোমরা চাইলে বের করতে পারো, তো ভালোই লাগতেছে আমার কাছে। যাক, সেটা বড় কথা না। বান্ডিলটা ইকুইপ করে নিলাম। এবার ফোন দেয় কিটা, তো দেখতে পাচ্ছ বান্ডিলটা দেখতে কেমন, আমার কাছে সেই লাগিচ্ছে Galaxy Bani bundle, মাথা নষ্ট সেই।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good. Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
তো চাইলে বের করতে পারো। তোমরা সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আর ভিডিওতে জানি আপলোড করা হইতেছে না ভিডিও, আবার শুরু করবো ভিডিও আপলোড করা আসলে। যাক, ঠিক আছে, ভালো থাকো।